রাজ্যের সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই বাঁকুড়া জেলায় ক্রমশ বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। এই পরিস্থিতিতে হঠাৎই জেলার বিভিন্ন এলাকায় পোস্টার পড়াকে ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। গতকাল রাতে অজ্ঞাত পরিচয় কয়েকজন ব্যক্তি সাদা কাগজে হাতে লেখা পোস্টার লাগিয়ে যায় বিভিন্ন দেওয়ালে। আজ সকালে রামপুর, পাঁচবাগা সহ একাধিক এলাকায় সেগুলো নজরে আসে। পোস্টারগুলোতে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলা হয়েছে। কোথাও দুর্নীতি, কোথাও তৃণমূলের সঙ্গে সেটিং ইত্যাদি উল্লেখ করা হয়েছে। এই পোস্টার কারা দিয়েছে তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। এই বিষয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, ভোটের আগে তৃণমূলের লোকজন পরিকল্পিতভাবে সব করাচ্ছে, বিজেপির জনপ্রিয়তার ভয় পেয়ে তার নামে অপপ্রচার চালানো হচ্ছে বলেই দাবি তাঁর।
দেখুন, সামনে ভোট আসছে, তৃণমূলের লোকরাই এইসব করাচ্ছে বিভিন্নভাবে। ওরা দেখাতে চাইছে যে বাঁকুড়ায় যেভাবে কাজ উঠছে, তো সভাপতির নামে একটা স্বাভাবিক আছে, ওরা বদনাম করতে শুরু করছে। বাঁকুড়া সাংগঠনিক এখন যে জেলা, তা সাতটা বিধানসভায় যেভাবে জনগণ এবং কর্মীরা উচ্ছ্বাসভাবে নেমেছে, সেটাতে ওরা ভয় পেয়েছে, ওদের পায়ের মাটি সরাতে শুরু করেছে। তার জন্য এসব উৎসাহ রটাচ্ছে আমার নামে এবং বিভিন্ন কার্যকর্তার নামে।
অন্যদিকে তৃণমূলের জেলা চেয়ারম্যান অলকা মজুমদার জানান, তৃণমূল কোনোভাবেই এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। বিজেপির অন্দরে একাধিক গোষ্ঠীর মধ্যে কোন্দলের ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলেই তিনি দাবি করেন।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সঙ্গে সেটিংস বাজ বলা হচ্ছে, বিজেপির দাবি যে তৃণমূল এই পোস্টার দিয়েছে, কি বলবো?
দেখুন, তৃণমূল কখনো পোস্টার দেয়নি, নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল। এদের মধ্যে অনেকগুলো গোষ্ঠী রয়েছে, সব একটা প্রাক্তন এমপির গোষ্ঠী, একটা এমএলএর গোষ্ঠী, একটা জেলা প্রেসিডেন্টের গোষ্ঠী। হ্যাঁ, ওরা নিজেদের মধ্যেই গোষ্ঠী কন্দল করে যুক্ত আছে। আবার বলছে নাকি আমরা ছাব্বিশে জিতবো। এমনিতেই দেখছেন পশ্চিমবাংলায় এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে। কালকে আমার ওয়ার্ডে সাড়ে নটা পর্যন্ত এসআইআর এর হিয়ারিং হয়েছে। এগুলো মানুষকে হয়রানি করা ছাড়া আর কি বলবো। আর ওরা জোর গলায় বলছে, এখনো বলে যাচ্ছে যে আমরা ছাব্বিশে জিতবো। কোনো উন্নয়ন তো তারা করেনি, শুধু গোষ্ঠীবাজি করে বেড়াচ্ছে আর মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, আর যেখানে সেখানে শুয়ে পড়ছে আর নোংরামিটা করছে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one six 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 two.
Medicare general hospital.